জাহাজের ফ্রিজ শিপের 10,000 টাকা, এটার প্রাইস 10,000 টাকা। এটা মাত্র 5,000 টাকা জাহাজের মাল, মাত্র 9,000 টাকা। দেখেন সিঙ্গারের মাল 10,000 টাকা, 10,000 টাকায় 9,500 টাকা। যমুনার নতুন, একদম নতুন ইনটেক 17,500 টাকা করে। এগুলো অরিজিনাল শিপের মাল। থেকে জিনিস নেওয়ার পরে আপনি লাগাবেন, লাগানোর পরে যদি কোনো সমস্যা হয় আমি আমার রিটার্ন আপনার থেকে ফেরত নিয়ে নিব। পেয়ে যাচ্ছেন একটা 14,000 টাকা দিচ্ছি, 14,000 টাকা দিয়ে এক টন। আপনার 1.5 টন 22,000 টাকা করে, 9,500 টাকা, 9,800 টাকা দিয়ে পেয়ে যাবেন। 385 লিটার অনলি 17,000 টাকা। এক দরজা 175 লিটার ফ্রিজ। এটা ডিপ, বাকিগুলো সম্পূর্ণ নর্মাল। কেউ যদি পাইকারি ব্যবসা করতে চান, আমরা ফ্রিজ গুলো 12 থেকে শুরু করবো, 12,000 থেকে পাইকারিদের জন্য। আমাদের থেকে বর্তমান চারটা কালার আছে, আমাদের সিলভার কালার আছে, গোল্ডেন কালার আছে, আপনার নেভি ব্লু আছে, আপনার লাল খড়ির মধ্যে আছে। গোডাউন অনেক প্রচুর প্রোডাক্ট আছে, নিতে পারবেন, প্রচুর প্রোডাক্ট গোডাউনের মধ্যে। এগুলো পাইকারি রেট কেউ নিলে 300 টাকা করে দিয়ে দিব। এগুলো টেবিল লাইট, এগুলো জোরে এভাবে লাগাতে পারবেন। টেবিলের মাত্র 300 টাকা করে।
আচ্ছা,
রান্নাঘরের মধ্যে লাগাবেন, রান্নাঘরের ধোঁয়াগুলো ক্যাপচার করার জন্য এগুলো নিচে মাত্র 5,000 টাকা করে। আমার থেকে এখানে একটা আছে, ওদিকে দুইটা দেখাই দেন। কিচিং হল মাত্র 10,000 টাকা। স্টেবিলাইজার ফ্রি, এটা ফ্রি, এটা মাত্র পড়বে দাম 9,500 টাকা, দাম 9,500 টাকা, 9,000 টাকা দিব, 9,500, মাত্র 10,000 টাকা, 17,000 টাকা।
স্টেবিলাইজার ফ্রি নয়। আসসালামু আলাইকুম হেলাল ভাই, কি অবস্থা আপনার? ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা হলো মোমেনা মেরিন দ্বিতীয় শাখা। তো এটার লোকেশন হলো ভাটিয়ারি চেয়ারম্যান ঘাটা, ঠিক আছে?
জি জি,
এটা হলো ঢাকা চট্টগ্রাম রোড। আপনারা যারা আসবেন অবশ্যই চট্টগ্রাম, হ্যাঁ, হাইওয়ের ঠিক পশ্চিম পাশে মোমেনা মেরিন স্টোর, ঠিক আছে?
হাইওয়ের পশ্চিম পাশে, ঢাকা চট্টগ্রাম হাইওয়ের পশ্চিম পাশে, ঠিক পশ্চিম পাশে। জি জি,
এখানে মূলত কুরবানির ঈদকে ঘিরে অনেকগুলো ফ্রিজের কালেকশন নিয়ে হাজির, ছোট বড় নতুন অকশনের জাহাজের অনেকগুলো ফ্রিজের কালেকশন।
নতুন
তো যেহেতু সে কুরবানির ঈদ একদম কাছাকাছি, ঠিক আছে? তো কিছু ফ্রিজের দাম সম্পর্কে আমার ভিউয়ার্সদের জন্য জানাই দেন একটু কষ্ট করে।
ইনশাল্লাহ আমরা
আর যারা ফ্রিজ ক্রয় করবেন কুরিয়ারের মাধ্যমে কিন্তু সারা দেশ থেকে কিন্তু ফ্রিজ নিতে পারবেন।
হ্যাঁ সবাইকে জানাচ্ছি,
ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং হোয়াটসঅ্যাপে ছবি দিবেন আর যোগাযোগ করবেন ওই নাম্বারে। যে মালামালগুলো পছন্দ হবে ছবি পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে আপনারা এই ফ্রিজগুলো ক্রয় করতে পারবেন। আর যারা ব্যবসার জন্য ইচ্ছুক, এগুলো ব্যবসার জন্য ওনার নাম্বার দেওয়া থাকবে, আলোচনা সাপেক্ষে কিন্তু ওনার রেট কমে দিবে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু। সবাইকে জানাচ্ছি পবিত্র কোরবানির শুভেচ্ছা, ঈদ মুবারক। আমরা কিছু এক দরজার ফ্রিজ নিয়ে আসছি, একদম সম্পূর্ণ নিউ ব্র্যান্ডের ফ্রিজ গুলো।
আচ্ছা
এখনো পর্যন্ত আমরা দোকান সেটিং করে নাই, ভাইয়া যখন আসছে আমরা ভিডিওটা করে ফেলতেছি। এক দরজা 175 লিটার ফ্রিজ, 175 লিটার, এটা ডিপ, বাকিগুলো সম্পূর্ণ নর্মাল, একদম অটোমেটিক, অটো ফ্রিজটা অটোমেটিক চলবে, যখন ঠান্ডা হয়ে যাবে বন্ধ হয়ে যাবে, অটোমেটিক কি ফ্রিজটা কি চালু হয়ে যাবে, সম্পূর্ণ অটো সিস্টেম ফ্রিজগুলো একদম নিউ ব্র্যান্ডের।
আচ্ছা, উপরে কিন্তু ডিপ আছে।
কেউ যদি পাইকারি ব্যবসা করতে চান, আমরা ফ্রিজগুলো 12 থেকে শুরু করবো, 12,000 থেকে পাইকারিদের জন্য। 12 প্লাস থেকে আমরা ফ্রিজগুলো আমাদের থেকে পাবেন। আমরা এগুলো নতুন, আমরা আলোচনা সাপেক্ষে গ্যারান্টি দিয়ে দিব, আলোচনা সাপেক্ষে, কিন্তু একদম ইনটেক।
কয়টা কালার আছে?
আমাদের থেকে বর্তমান চারটা কালার আছে, আমাদের সিলভার কালার আছে, গোল্ডেন কালার আছে, আপনার নেভি ব্লু আছে, আপনার লাল খড়ির মধ্যে আছে, চারটা ব্র্যান্ডের আছে।
চারটা কালার অ্যাভেলেবল। এগুলো একটু বেশি
সবগুলো দেখেন একদম অরিজিনাল, টালা চাবি সহ আছে, একদম চাবি সহ, অরিজিনাল চাবি সহ পাবেন।
এক সেকেন্ডের জন্য কিন্তু ইউজ করা হয় না এগুলো, র্যাপিং পর্যন্ত তোলা হয়
এক সেকেন্ড আনছি মাত্র, এখনো পর্যন্ত এখান থেকে ফ্লাইবার বেরোচ্ছে, ফ্লাইবার এখানে এখনো পর্যন্ত পলিগুলো দেওয়া আছে, পলিগুলো ভালো করে তুলনা হয় নাই। দেখেন সবগুলা অনেকগুলো মাল আছে আমাদের থেকে, গোডাউনে অনেক প্রচুর প্রোডাক্ট আছে, নিতে পারবেন। প্রচুর প্রোডাক্ট গোডাউনের মধ্যে আমাদের থেকে প্রচুর অনেক আছে প্রোডাক্ট, চাইলে নিতে পারবেন আমাদের থেকে। আমাদের দোকানে অ্যাভেলেবেল প্রোডাক্টগুলো আছে, পাইকারি আছে, তাদের জন্য আমরা দিয়ে দিব। দেখাই দেন ভাই, এখানে দেখেন আরো আছে।
না।
1-2 হাজার ফ্রিজ।
প্রাইস বলা যাবে
না, আমরা যারা পাইকারি রেট তাদের জন্য আমরা একটা সুবর্ণ সুযোগ দিচ্ছি, 12 প্লাস, 12,000 টাকা প্লাস, নির্দিষ্ট বলতেছি না 12-র উপরে, বাজেট করলে 12-র উপরে বাজেট করতে হবে, ঠিক আছে? এর উপরে বাজেট করলে আমরা সেভাবে আলোচনা তাদেরকে মাল প্রোডাক্টগুলো দিয়ে দিব। এটা 100 প্রায় 100 লিটার, 100 120 লিটার, এটার দাম পড়বে অনলি মাত্র 9,000 টাকা।
9,000 টাকা ডিপ
9,000 টাকা ডিপ পেয়ে যাচ্ছেন। দেখেন ভিতরে সব দেখাই দেন, ইকুইপালা এগুলো ইকুইটির মালগুলা। তারপর দেখেন সিঙ্গারের মাল, এটার দাম মাত্র 10,000 টাকা। 10,000 টাকা ডিপ, 10,000 টাকায়, 10,000 টাকা, এর দামও 10,000 টাকা, একদম নতুন। বাটারফ্লাই, বাটারফ্লাই পাবেন মাত্র 9,500 টাকা, 9,500। এটা এগুলো নতুন যমুনার 150 লিটার ডিপ, যমুনার নতুন, একদম নতুন ইনটেক 150। ওটার দাম রাখবো আমরা 17,500 টাকা করে, নতুন একদম ইনটেক, 5 বছর ওয়ারেন্টি পাবেন, নতুন ইনটেক একদম।
17,500 টাকা করে। 145 লিটার
150, 150 লিটার।
150
তারপর আমাদের এসি দেখাই দেন, এসি এগুলো অরিজিনাল শিপের মাল, এগুলো একদম জাহাজের মাল, কোনো কাজ করা নাই, সম্পূর্ণ এখান থেকে চালিয়ে নিতে পারবেন, এমন এক সপ্তাহের গ্যারান্টি। আমার থেকে জিনিস নেওয়ার পরে আপনি লাগাবেন, লাগানোর পরে যদি কোনো সমস্যা হয় আমি আমার রিটার্ন আপনার থেকে ফেরত নিয়ে নিব। আমার নিয়ে এগুলো আমাদের এক টনে পড়বে আপনার 14,000 টাকা, মাত্র 14,000 টাকা আপনি পেয়ে যাচ্ছেন একটা 14,000 টাকা।
এক টন 14,000 টাকা।
সামনে একটু দাগ টাকা আছে, শিপের মাল ছিল, শিপে ব্যবহার করছিল, এখানে একটু হালকা একটু গসা খাইছিল, সেজন্য আমরা কম দামে দিয়ে দিচ্ছি 14,000 টাকা দিয়ে এক টন, 14,000 টাকা। ডাইকেন ডিংবো, ডিংবো আছে, ডাইকেন আছে, এক টনই 14,000 টাকা করে।
এগুলো সবগুলো মূলত এক টনের।
না, এগুলো আমাদের 5টা বর্তমানে এক টনই আছে, আর এগুলো হচ্ছে আপনার 1.5 টন আক্স, 1.5 টনই আক্সের, ওরা আক্সের 1.5 টন।
আচ্ছা, এগুলো 1.5 টন,
আমার তো একটা ইনডোর বেশ কম আছে, এটা প্যানাসোনিক, আউটডোর প্যানাসোনিক, ইনডোর হচ্ছে কোপেল। আর ওগুলো আক্সের মাল আছে, 1.5 টন লাগবে আমরা 22,000 টাকা করে, 22,000, এক সপ্তাহ গ্যারান্টি পাবেন, এক টন পেয়ে যাচ্ছে 14,000 টাকা করে।
22,000 টাকা করে 1.5 টন, 14,000 টাকা করে এক টন।
যমুনা প্রোডাক্ট, এটা যমুনা প্রোডাক্ট, এটা হলো 170 লিটার ফ্রিজ, উপর নর্মাল নিচে ডিপ। আবার ডিপ খুবই একটা আনকমন ফ্রিজ, এটা আপনি ডয়ারটা করে রেখে দিতে পারবেন, এখানে আপনি জিনিসগুলো রেখে ইউজ করতে পারবেন, ডয়ার ইউজ করতে পারবেন।
ডয়ার ছাড়া ইউজ করা যাবে, নিচে ডিপ উপরে নর্মাল।
খুবই একটা সুটেবল ফ্রিজ, উপরে নর্মাল 170 লিটার ফ্রিজ। এই ফ্রিজটা কেউ নিতে চাইলে মাত্র দাম পড়বে অনলি 19,500 টাকা, মাত্র 19,500 টাকা দিয়ে নতুন একটা ফ্রিজ।
19,500 টাকায়,
মার্কেট প্রাইস কিন্তু এগুলোর দাম 34,000 টাকা। আর একটা ফ্রিজ 203 লিটার যমুনার প্রোডাক্ট, 203 লিটার ফ্রিজ, উপরে ডিপ, আবার উপরে ডিপ, উপরে ডিপ। ভাই এখানে কমপক্ষে আপনি 100 জিনিস রাখতে পারবেন, 100 জিনিস রাখতে পারবেন, হয় 2 আড়াই মন জিনিস ঢুকে রাখতে পারবেন। এই ফ্রিজটা নিলে এটার ফ্রিজ দাম পড়বে মাত্র 21,000 টাকা, মাত্র 21,000 টাকা।
21,000 টাকায়।
আর যেগুলো বলেছিলাম ভাই, যখন বলছে এগুলো 12,000 টাকা প্লাস, পাইকারি প্রোডাক্ট, যারা পাইকারি নিবে একসাথে কমপক্ষে পাইকারি নিলে পাঁচটা উপরে নিতে হবে, একটা ধরে নিলে কিন্তু এই দামে হবে না, একটু বাড়বে, 12,000 টাকা ধরে প্লাস ধরে রাখতে হবে। আমার তো কিছু আবার সেকেন্ড হ্যান্ড ফ্রিজ ইয়ে আছে, এগুলো কম দামে, যারা কম দামে চাচ্ছেন ভাইয়া আমরা আমাদের থেকে বাজেট কম, আমরা কম দামে কিছু একটা ফ্রিজ নিবো, তারা চাইলে এগুলো নিতে পারেন। এলজির প্রোডাক্ট
কত?
মাত্র 10,000 টাকা।
10,000 টাকায় ফ্রিজ,
বিশাল একটা ফ্রিজ, প্রায় 180-200 লিটারের মধ্যে। এটা ডিপ, এটা ডিপ, উপর নর্মাল, ড্রয়ার সিস্টেম, ড্রয়ার গুলো ইউজ করতে পারবেন মাত্র 10,000 টাকা। টাকায় ক্যালকুলেটর ফ্রিজ, ক্যালকুলেটর ফ্রিজ উপর নর্মাল, নিচেরটা ডিপ।
মাত্র 10,000 টাকায়,
এটার দামও পায় আপনি রাখবো মাত্র 9,800 টাকা, 9,800।
9,800 টাকায় ফ্রিজ,
ক্যালকুলেটর ফ্রিজ মাত্র 10,000 টাকা।
10,000 টাকায় ফ্রিজ।
ওয়েল প্রো দেখাই দেন, ওয়েল প্রো নাম, ওয়েল প্রো নন ফ্রস্ট।
ওয়ার্লপুল বিখ্যাত ব্র্যান্ড,
হ্যাঁ, এটার দামও 9,800 টাকা, 9,800 টাকা, 9,800 টাকা। এটা সম্পূর্ণ ডিপ, অনেকে কুরবানির জন্য ডিপ খুঁজেন, সম্পূর্ণ ডিপ, একদম পুরোটা ডিপ।
সম্পূর্ণ ডিপ, এক দরজা।
এখানে পুরো গরু একটা ঢুকে রাখিয়ে দিতে পারবেন, গরু একটা পুরো রাখিয়ে দিতে পারবেন ঢুকায়। মাত্র এটার দাম দিচ্ছে মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা, সম্পূর্ণ ডিপ, বাম্পার অফার। এটা জাহাজের ফ্রিজ, এটা শিপের, অরিজিনাল শিপের শার্প জাপানি ফ্রিজ, 145 লিটার ফ্রিজ, 145 লিটার জাহাজের ফ্রিজ। এর দাম পড়বে মাত্র 11,000 টাকা, আর 1,000 টাকা কম, 10,000 টাকা, 10,000 টাকা পেয়ে যাবেন।
11,000 টাকায়, 10,000 টাকায়,
তোশিবা, এটা জাহাজের ফ্রিজ, এটা মাত্র 7,000 টাকা, এটা মাত্র 7,000 টাকা জাহাজের মাল।
7,000 টাকায় ফ্রিজ,
তোশিবা ফ্রিজটা এটা নিতে পারবেন। Meaning store, made in Italy, made in Italy এই প্রোডাক্ট নিতে পারবেন মাত্র 9,500 টাকা, মাত্র 9,500 টাকা দিয়ে একদম সম্পূর্ণ এখান থেকে কালা ঠান্ডা দেখে নিতে পারবেন, ঠান্ডা বরফ দেখে নিয়ে যাবেন।
9,500 টাকায় একদম চালু করে এখান থেকে দিবেন।
তোশিবা জাপানি ফ্রিজ, তোশিবা জাপানের এক দরজা ফ্রিজ, সম্পূর্ণ এটা একদম কোনো কাজ হয় না, জাহাজের অরিজিনাল মানে একদম সম্পূর্ণ ওকে মাল, এই দাম দিতে পারবেন 9,500 টাকা।
উপরে ডিপও আছে। 9,500 টাকা।
জাহাজের ফ্রিজ 9,500 টাকা। Sharp Korean, made in Korean, প্রায় 200 প্লাস লিটার, 100 মাল।
হ্যাঁ,
এই ফ্রিজটা নিলে দাম রাখবো মাত্র 9,500 টাকা, মাত্র জাহাজের মাল কিন্তু এটা বাদ, অরিজিনাল শিপের মাল 9,500 টাকা দিয়ে জাহাজের ফ্রিজ পেয়ে যাবেন।
9,500 টাকা,
যেটা শিপের মাল, নন পোস্ট, শিপের নন পোস্ট মাত্র 9,500 টাকা, বাম্পার অফার যা এই কুরবানির জন্য, অনলি মাত্র শুধু কুরবানির জন্য।
9,500 টাকায় হেলাল ভাই বড় অফারের ফ্রিজ। আচ্ছা আচ্ছা
আজাদ ভাইয়ের জন্য একটা বারো, আজাদ ভাইয়ের নাম বললে এটা পেয়ে যাবেন 9,500 টাকা।
আচ্ছা,
ওয়ালটনের ফ্রিজ, সেকেন্ড হ্যান্ড ফ্রিজ, এই ফ্রিজটা নেবেন মাত্র অনলি 9,800 টাকা দিয়ে পেয়ে যাবেন, 9,800 টাকা। ওয়ালটনের বিশাল ফ্রিজ, উপরে ডিপ।
9,800 টাকায় দিবেন তো ভাই?
অবশ্যই কি বলতে পারেন না ভাই, কথার সাথে কাজে মিল, আমরা মোমানা মেরিন, আমরা যেটা বলবো সেটা হবে, কথার সাথে কাজে মিল না থাকলে জরিমানা, 2,000 টাকা জরিমানা। ওয়ালটন বিশাল ফ্রিজ, এটা এই ফ্রিজটা দেখেন বিশাল একটা ফ্রিজ, 385 লিটার, 385 লিটার।
হ্যাঁ,
এই ফ্রিজটার দাম চাচ্ছি মাত্র অনলি 17,000 টাকা।
17,000 টাকা। এটা লিটার ক্যাপাসিটি কত হবে হেলাল ভাই?
বিশাল ডিপ, বিশাল ডিপ, 17,000। এটা 385 লিটার, 385 লিটার আপনার 20 সেফটি, বিশাল একটা ফ্রিজ, 20 সেফটি।
হ্যাঁ,
যমুনার নতুন প্রোডাক্ট, এটা 232 লিটার, মার্কেট প্রায় 40,000 টাকা, মার্কেট 40,000 টাকা, আমরা বিক্রি করতেছি অনলি মাত্র 23,500 টাকা দিয়ে, মাত্র 23,500 বিশাল 232 লিটার ফ্রিজ, বিশাল।
একদম ফ্রেশ, 23,500।
বা ডিপ আর নর্মাল এক সমান, ডিপ 116, নর্মাল 116 লিটার। ভাই আপনার 2.5 মনের 3 মনের কাছাকাছি বুঝতে রাখতে পারবেন এখানে ডিপের মধ্যে, বিশাল একটা জিনিস। সিঙ্গারের দারুণ একটা ফ্রিজ, সিঙ্গারের 600 নম্বর গ্যাস, বিদ্যুৎ সাশ্রয়, পরিবেশ বান্ধব, একদম অল্প সময়ের মধ্যে কম ভোল্টেজ এটা কি করবে, ঠান্ডা হয়ে চলে আসবে। উপরে ডিপ, নিচে নর্মাল, 229 লিটার, 200 ডিপ নর্মাল একবার প্রায় সেম সেম, 100 কেজির উপরে গুস্ত রাখতে পারবেন, এখানে জিনিস রাখতে পারবেন আপনি। এই ফ্রিজটা নিলে দাম পড়বে মাত্র অনলি 21,000 টাকা, মাত্র 21,000 টাকা।
21,000 টাকায় একটা ব্ল্যাকের মারা, ব্ল্যাক যমুনা, অস্থির level colour,
হ্যাঁ, যমুনা, এটা Jamuna 203 litre fridge. এগুলোর বডি কিন্তু জার্মানির বডি, কম বছর 5 গুলো হলো যে আপনার সিঙ্গাপুরের, সিঙ্গাপুর ইতালিয়ান ব্র্যান্ডের জার্মানি ফ্রিজ 203 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, এটা প্রায় 100 কেজি আপনি রাখতে পারবেন, 203 লিটার ফ্রিজ, ঠিক আছে? এই জন্য নিতে পারবেন। এই ফ্রিজটা যদি কেউ এটা কেউ নেন, এটার সাথে একটা এটা ফ্রি, আপনার এখানে একটা free sandwich maker free, মাত্র 22,000 টাকা।
sandwich maker 22,000 টাকায়,
একটা স্যান্ডউইচ মেকার ফ্রি সাথে, দাম কত? 22,000 টাকা, একটা স্যান্ডউইচ মেকার ফ্রি পেয়ে যাবেন, যান।
22,000 টাকায়। আচ্ছা, মেটাল বোর্ডে না?
আর সিঙ্গার, এটা সিঙ্গারের, এটা নিলে এটার সাথে একটা, এটার সাথে স্টেবিলাইজার ফ্রি, একটা স্টেবিলাইজার ফ্রি, এটা ফ্রি।
হ্যাঁ, স্টেবিলাইজার ফ্রি,
এটা মাত্র পড়বে দাম 9,500 টাকা, স্টেবিলাইজার ফ্রি।
9,500 টাকায় ফ্রিজ, স্টেবিলাইজার সাথে ফ্রি। আচ্ছা আচ্ছা,
এটা দেখাইছেন, এগুলো দেখেন, আমার তো 4 কালার ফ্রিজ আছে, এগুলা 4 ধরনের ফ্রিজ আছে। ওয়াল্টার ফ্রিজটা দেখেন, ওয়াল্টার ফ্রিজ যদি কেউ নেয়, এই ফ্রিজের দাম রাখবো অনলি মাত্র 9,800 টাকা, 9,800। যান 9,500 টাকা দিয়ে দিব, 9,500।
9,800 টাকা,
আর 500, আর 300 টাকা ছাড় দিলাম আজাদ ভাইয়ের জন্য, 9,500 টাকা। ক্যালনের ফ্রিজটা, এটা উপর নর্মাল, নিচে ডিপ, এটা নিচে ডিপ, ডায়ার সিস্টেম, ডায়ার গুলো ইউজ করতে পারবেন। ফ্রিজটার দাম মাত্র অনলি 10,000 টাকা। ক্যালন মাত্র 10,000 টাকা। অনেকে গ্লাস ফ্রিজ খুঁজতেছেন, বর্তমানে মার্কেটের মধ্যে ফ্রিজগুলা চাহিদা বেশি কিন্তু পণ্য অনেক কম, একদম হাত গোনা কয়েকটা পাওয়া যাচ্ছে, এই জন্য আমরা কয়েকটা সংগ্রহ করে রাখছি। এই মালটা নিলে মাত্র রাখবে 17,000 টাকা।
17,000 টাকা,
সম্পূর্ণ ডিপ, লাইট সবগুলো আছে, এলইডি লাইট সবগুলো সম্পূর্ণ ওকে, চালিয়ে নিতে পারবেন, 17,000 টাকা পেয়ে যাবেন। আর একটা ফ্রিজ, দারুণ একটা ফ্রিজ, রেড কালারের মধ্যে একটা সুন্দর ফুল আছে এখানে, বিশাল একটা সেরকম একটা ফ্রিজ। এই ফ্রিজটা নিবেন যে অনলি মাত্র 9,500 টাকা দিয়ে, শুধু কুরবানি অফার জন্য 9,500 টাকা, কুরবানির অফার এটা 9,500 টাকা। স্যামসাং এর ফ্রিজ দেখাই দেন, স্যামসাং কোরিয়ান জাপানি ফ্রিজ, এগুলো বাইরের ব্র্যান্ডের নন ফ্রস্ট ফ্রিজ। এই ফ্রিজটার দাম মাত্র অনলি 9,500 টাকা, 9,500। জান আজকে সবগুলো 9,500 দিয়ে দিব। শ্যাম্পু কোরিয়ান, এটা জাহাজের মাল, এটার দাম মাত্র 9,500 টাকা দিয়ে, জাহাজের ফ্রিজ, বিশাল একটা ফ্রিজ, 9,500 টাকা, শুধু নিয়ে যাবেন আর কোরবানি গোস্ত ব্যবহার করবেন।
9,500 টাকা ফ্রিজ। এটা লাইটিং করে দেখতে পারেন, কয়েকটা দেখাতে হবে।
কোনটা এটা? এগুলা আচ্ছা, এগুলো একটু দেখা যায়, একটা জিনিস দেখা যায়, এগুলা দেখা যায়। শার্পের আর শার্পের কোরিয়ান ফ্রিজ, এটার দাম 9,500 টাকা, 9,500। এটা বলছে স্যার, এটা 9,500 টাকা। এটা কিন্তু এক দরজার বিশাল একটা ফ্রিজ, 110 লিটার, জাপানি fridge, Japan, made in Japan.
এটা কত লাগবে?
এটা রাখবো তো 9,000 টাকা। এটা কিন্তু made in Italian product, made in Italy, 9,000 টাকা।
9,000 টাকা।
জিনিস দেখাই দেন ভাইয়া, যারা বিভিন্ন ধরনের শোরুমের পাশে, দোকানের পাশে, বিভিন্ন ধরনের এই তেলের ডিপো বা গাড়ির কাজ করে, বিভিন্ন ধরনের গ্যাসের মধ্যে, বিভিন্ন বাসের সামনে, বিভিন্ন শোরুমের পাশে এগুলা সেফটি হিসেবে ব্যবহার করতে পারবেন, মানে সেফটি। আবার এখানে আপনি আপনার নিজস্ব বিজ্ঞাপনের জন্য ইউজ করতে পারবেন। আরেকটা প্রোডাক্ট, এগুলো একদম কম দামে দিয়ে দিব। এগুলো অরিজিনাল জাহাজের, এক পিস 800 টাকা মাত্র, 800, এক পিস 800 টাকা। আমাদের তো অ্যাভেলেবেল আছে, অনেকগুলো আছে নিতে পারবেন। আর এটা হলো যে চারটা পার্ট, এটা দিয়ে আপনি বিশাল একটা বিভিন্ন কাজে ইউজ করতে পারবেন। এই কুরবানি উপলক্ষে রান্না বান্না করতে পারবেন চুলার চারদিকে দিয়ে। তারপর আপনি আবার বিভিন্ন জায়গায় সফরে গেছেন, এখানে আপনি এখানে ওয়াশরুম ব্যবহার করতে পারতেছেন, রান্না বান্না করতে পারতেছেন, খাবার খেতে পারতেছেন, নামাজ পড়তে পারতেছেন, বিভিন্ন কাজ করতে পারবেন এটা দিয়ে। এগুলোর দাম অনলি মাত্র 1500 টাকা, তিনটা 1500 টাকা, তিনটা 1500 টাকা। জাহাজের আইডিয়াল ইনডোর হলো যে মিডিয়া, আউটডোর হলো যে আউটডোর মিডিয়া, ইনডোর আইডিয়াল এভরি, এটা নিলে দাম পড়বে মাত্র 25,000 টাকা। 2 টন, 2 টন এসি 25,000 টাকা দিয়ে bumper offer.
25,000 টাকা 2 টন,
AC washing machine LG মাত্র 5,000 টাকা, 14 কেজি, 14 কেজি 5,000 টাকা।
5,000 টাকা এত বড়
এটা শুধু এটা একটু একটা ভাঙ্গা আছে, একটু ফেটে গেছে, এই জন্য মাত্র 5,000 টাকা দিয়ে 14 কেজি এলজি কোরিয়ানের ওয়াশিং মেশিন। আপনার আমাদের লাইট আছে, এগুলো পাইকারি রেট কেউ নিলে 300 টাকা করে দিয়ে দিব।
টেবিল, এগুলো
এগুলো টেবিল লাইট, এগুলো জোরে এভাবে লাগাতে পারবেন। টেবিলের মাত্র 300 টাকা করে, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা করে পেয়ে যাবেন।
অনেক কিছু আছে না?
আমাদের ছাতা আছে, এখানে আছে কিচিং হোল, রান্নাঘরের মধ্যে লাগাবেন, রান্নাঘর ধোয়াগুলো কাপসা করার জন্য এগুলো নিচে মাত্র 5,000 টাকা করে।
আছে এখানে
আমাদের এখানে একটা আছে, ওদিকে দুটা দেখাই দেন। কিচিং হোল মাত্র 5,000 টাকা করে, কিচিং হোল মাত্র, কিচেন হোল মাত্র 5,000 টাকা।
কিচেন হোল্ড,
গিজার মাত্র 3,000 টাকা, গরম পানি গিজার 25 কেজি প্রায় 20 কেজি।
শীতকাল আসলে কিন্তু দাম বাড়ে যায়।
আমাদের কিছু আবার কি আছে আপনার এই জেনারেটর আছে, এগুলা 1 কিলো পড়বে আপনার, যেরকম আছে যদি আপনি চালু নেন 1 কিলো পড়বে 20,000 টাকা, আর 2 কিলো পড়বে আপনার 35,000 টাকা, আর নষ্ট 1 কিলো 10,000 টাকা, আর 2 কিলো হবে 14,000 টাকা।
জেনারেটর
তাহলে যেরকম আছে আপনি ঠিক করে নিতে পারবেন। এগুলোর দাম পড়ে হলো মাত্র 500 টাকা। এটার দাম জাহাজের মাল, এটা 500 টাকা।
500 টাকা,
আমরা 110 মাল সেজন্য কম দামে দিয়ে দিচ্ছি। গরম পানি ঠান্ডা পানি এগুলো দেখতে পারবেন 500 টাকা। স্কেল আছে এখানে, ওজন মাপে নিতে পারবেন স্কেলগুলো, এগুলোর দাম মাত্র 600 টাকা করে নিতে পারবেন, 600 টাকা স্কেল।
600 টাকা,
সাদা আছে আপনার চুলা আছে, চুলার দাম পড়বে মাত্র অনলি 3300 টাকা।
3300 টাকা। ইলেকট্রিক চুলা,
হ্যাঁ, একটি চুলা, পানির গ্যাস আপনার মধ্যে আছে, রাইপেন আছে, কারি আছে, ইন্ডিয়ার ব্র্যান্ডের আছে।
rice and curry cooker,
এগুলো আমরা 1 বছরের গ্যারান্টি দিব, এটার 1 বছরের গ্যারান্টি আছে, কয়েলের 1 বছরের গ্যারান্টি। ওরা 650 ওয়াট, 650 ওয়াট আপনার আছে।
electric oven 2500 টাকায়।
ইলেকট্রোপের মাত্র 2,500 টাকা, 2,500 টাকা। ফ্রিজ রাস্তা আছে, কম দাম যেগুলো পাবেন।
স্টেবিলাইজার কত?
আমরা আলোচনা সম্পর্কে রাখবো, নতুন প্রোডাক্টের দাম বলতেছি না। পানির মোটর আছে, দেখাই দেন, এটা এক গোড়া।
এটা এক ঘোড়া নাকি? কত?
ওগুলো আমরা আলোচনা করে বলবো, কম দামে দিয়ে দিব। মোটামুটি মার্কেট প্রাইস থেকে কম দাম। এগুলো আমরা অপশন মাল আছে কম দাম, এগুলো দেখাই দেন। এখানে ছোট অরিজিনাল এগুলো দেখেন, কিবোর্ডে মাত্র 100 টাকা, এক পিস 100 টাকা, যেরকম আছে এরকম তাহলে 100 টাকা।
100 টাকায় কিবোর্ড,
আর এগুলো 200 টাকা মাত্র, টেলিফোন একটা 200 টাকা, যেরকম আছে এরকম দিয়ে দিব জাহাজের।
200 টাকায়। এই যে ইলেকট্রিক কেটলি কত?
হ্যাঁ, এটা ধর আমরা আলোচনা সাপেক্ষে দাম বলবো, এগুলো টুকটাক জিনিস আমার থেকে অল্প জিনিস।
এখানে নিমা ব্লেন্ডার আছে, বাইনাকুলার
এটা আমাদের একটা আপনার বাড়িগুলো আছে মাত্র 1500 টাকা, এটা 1500 টাকা।
1500 টাকা।
হ্যান্ডের মেশিন, এটা তামার মাত্র বানতে পারবেন মাত্র 1200 টাকা, এটা মাত্র 1200 টাকা। আয়রন আছে, কেলদি আছে, ব্লেন্ডার আছে, ব্লোয়ার মেশিন আছে, দেখা দেন।
মূলত এগুলা এখানে দেওয়া আছে, আলোচনা সাপেক্ষে ওনার নাম্বার দেওয়া থাকবে।
2500 টাকা।
মাত্র 2500 টাকা।
বুঝছেন এটা?
কত ভোল্ট ব্যাটারি?
এটা আপনার 6 ভোল্ট ব্যাটারি, 6 ভোল্ট। সাত ন রেডি করো। তবে এটা দেখা দেন মাত্র এটা সিক্স ব্যায়াম, হাতের ব্যায়ামগুলা বুকের ব্যায়াম করা যায় জাহাজের। এটার দাম পড়বে মাত্র 2000 টাকা, অনলি মাত্র 2000 টাকা, 2000। বেসিন আছে, মাছ ধরার বড়শি আছে। নিচে আসেন, ওরা দিয়ে দিব। ওরা কেজি মাত্র 60 টাকা করে কেজি, শুধু 60 টাকা কেজি।
60 টাকা কেজি।
হ্যাঁ, দিয়ে দিব। এই এটা আইটেম, এটা শুয়ে দিয়ে ব্যায়াম করতে পারবেন। এটার দাম পড়বে মাত্র, হ্যাঁ, বেল এক্সারসাইজ, এটার দাম মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা। বড় জাহাজের ফ্রিজ, শিপের।
কত করে?
এগুলো বিশাল জাহাজের ফ্রিজ, এগুলো মাত্র পড়বে 10,000 টাকা। বিশাল ফ্রিজ, 10,000 টাকা, বিশাল ফ্রিজ, একদম সম্পূর্ণ ওকে, চালাই নিতে পারবেন। ঠান্ডা দেখে তার মাত্র 10,000 টাকায় জাহাজের বিশাল ফ্রিজ। এটা দেখেন,
এটা প্রাইস?
এটার প্রাইস 10,000 টাকা, জাহাজের মাল, বিশাল ফ্রিজ, কিন্তু বাম্পার অফার। এটার দাম মাত্র 5000 টাকা, জাহাজের মাল, জেনারেল, মাত্র 5000 টাকা, বাম্পার অফার, কুরবানি অফার, মাত্র 5000 টাকা জাহাজের মাল।